কুষ্টিয়ার বিখ্যাত লালনের আখড়াবাড়ি। কি আছে লেখা? মানুষ ভজলে সোনার মানুষ হবি। প্রবেশপথ, লালনের মাজার দেখা যাচ্ছে দূরে। যখন মেলা হয় তখন এইসব জায়গা, হ্যাঁ, এইসব সাধু টাধু আসে ভরে যায়, মেলা লোকজন। মাজার দেখা যাচ্ছে দূরে। বড় একটি একতারা।
দুষ্টুমি করে না আমার না।
এখানেই সেই বিখ্যাত লালন সাঁই এবং তার ভক্তরা শায়িত আছেন। যাবা ভিতরে?